বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে গত একত্রিশে জুলাই রোববার লন্ডনের বাংলা টাউনে অনুষ্ঠিত হয়ে গেল বাঙালির প্রাণের উৎসব Boishakhi mela. এপ্রিলের বৈরী আবহাওয়ার কারণে জুলাই সামার হলিডের সুবিধার্থে আয়োজকরা সাধারণত বেছে নেন এ মাসকেই। দেশের বাহিরের সর্ববৃহৎ এ মেলা ইংল্যান্ডের নানা শহর থেকে আসা বাঙালি মানুষ দ্বারা ছিল পরিপূর্ণ। বাঙালিদের এই মিলন মেলায় আসতে পেরে সবাই ছিলেন দারুণ উৎফুল্ল। মেলায় ছিল বাঙালি ঐতিহ্যবাহী খাবার ও কাপড়ের পসরা। জনপ্রিয় উপস্থাপিকা নাদিয়া আলী ও সুমন খানের প্রাণবন্ত উপস্থাপনায় মেলায় স্থানীয় শিল্পী সহ দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আইয়ুব বাচ্চু ও হাবিবের গান পরিবেশনা উপ দর্শকরা উপভোগ করেন প্রাণ ভরে। সকাল দশটা থেকে শুরু হয়ে তা চলে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর পুরো দিন মেলায় আসা দর্শক ও পারফরমেন্সকারী শিল্পীরা তাদের অনুভূতি জানান এভাবে।
কথা বলছি এ প্রজন্মের অত্যন্ত জনপ্রিয় শিল্পী হাবিব ওয়াহিদের সাথে। হাবিব ভাই, কেমন আছেন?
খুব ভালো আছি, স্পেশালি আজকের এত সুন্দর একটা অনুষ্ঠানের পরে খুব ভালো লাগছে।
লন্ডনে কি প্রথম এই শো করলেন?
না, আমি এর আগেও করেছি লন্ডনের শো, বাট এই মেলার শোটা আমি সেকেন্ড টাইম করলাম। ফার্স্ট টাইম করেছিলাম, তাও অনেক বছর হয়ে গেছে। সো এত বড় একটা শো লন্ডনে অনেকদিন পরে করতে পেরে খুব ভালো লাগছে, because আমার মনে হয় যে লাস্ট টাইম এবং এই টাইমের মধ্যে অডিয়েন্সের মধ্যে আমি অনেকটা একটু চেঞ্জ পাচ্ছি। অডিয়েন্স আরো বেশি উচ্ছ্বাসিত, আরো বেশি engaged and they are very excited. So সব মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে।
আপনি তো দেশের বিভিন্ন জায়গায় শো করেন, এদেশে এদেশের দর্শক এবং দেশের দর্শকের সাথে যদি আপনাকে তুলনা করতে বলি তাহলে আপনার কি মনে হবে?
আমার কাছে না টু বি অনেস্ট কোনো ডিফারেন্স লাগতেছে না, because আমার কাছে হ্যাঁ এক্স্যাক্টলি, because আমার মনে হয় এখানে যারা সবাই থাকে সবার হৃদয় বাংলাদেশে আছে।
একখণ্ড বাংলাদেশি মনে হয় এখানে।
সো এখানে আমরা, আমি যখন নিজে বাইরে ছিলাম তখন আমার হৃদয়ে বাংলাদেশ সবসময় ছিল।
দেশের বাইরে আপনি বিভিন্ন জায়গায় শো করেছেন, তো এদেশে শো করা করতে যখন আসেন, আমার তো মনে হয় এখানে যে এভাবে দর্শকরা আসেন বা অনেক দর্শক সমাগম হয়, এটা আপনার দৃষ্টিতে কি মনে হয় না যে অন্যান্য দেশের তুলনায় এদেশের লোকেরা, ব্রিটেনে যারা বসবাস করেন, এরা আরো বেশি উৎসাহিত হন, স্পেশালি বাঙালি কোনো প্রোগ্রামে? বাংলা
আমি আসলে সত্যি কথা বলতে কোনো কোনোটার সাথে কোনোটা তুলনা করতে চাই না, because এক এক জায়গার এক একটা situation. But তারপরেও আমি বলবো, যেহেতু ব্রিটেনে অনেক দিন থেকে বাংলাদেশিরা বসবাস করছে, সেই সুবাদে এখানে অনেক বড় একটা কমিউনিটি আছে এবং এই কমিউনিটির থাকার কারণেই এত বড় একটা ইভেন্ট অর্গানাইজ করা সম্ভব হচ্ছে। সো I I hope এরকম বাংলাদেশি কমিউনিটি আরও সব জায়গায় হোক, আরও অন্যান্য দেশে ছড়িয়ে যাক। সো সব মিলিয়ে এটা আমাদের বাংলাদেশিদের জন্য একটা অনেক আনন্দের ব্যাপার। So you know overall it's great.
Hi viewers, we are backstage. Um, I have one of the, uh, local M Ps here. Can you um, introduce yourself?
Rushanara Ali, Member of Parliament for Bethnal Green and Bow.
Brilliant. So um, wh- how does it feel to have a Boishakhi Mela um, at your local constituency?
It's great. We've had it for many years and it's got bigger and better, and a lot of people come here from all over the country. Um, and it's a great way to celebrate Bengali culture, um, Bengali food, and particularly music. And so we've got artists who've come from Bangladesh, but also who are from within the U K. So it's a great opportunity to showcase the best of Bangladeshi culture, but also it's an opportunity to showcase the best of Britain, because in Britain, um, there's a really good open culture in recognizing other contributions.
Diversity.
Um, and we need to make sure we continue to encourage that, especially uh, following Brexit, where there has been a lot of anxiety and there's been a lot of um, hostility towards people who are different. So this is a great way to recognize the different contributions that people make, including the British Bangladeshi community.
Brilliant. Thank you very much for that, uh, for your time.
Hello viewers, we are speaking to one of the councillors and Deputy Speaker of Tower Hamlets, uh, Sabina
Actor.
Akhtar. Sabina, how does it feel to be at uh, the Boishakhi Mela?
Absolutely great. Um, I'm here with the community, Bangladeshi community, at the heart of Tower Hamlets. Um, Boishakhi Mela is one of the biggest Bangladeshi event that takes place, and I'm so happy uh, from the council and um, the whole team that we've organized it, that so people can enjoy today. I love the food.
And the weather. And the weather.
Beautiful, beautiful. Loving it, and I love the food. I went to the stores, I checked um, all the saris, the salwar kameezes, uh, art and uh, statues have been sold. So amazing, amazing experience.
Did you buy anything?
I did. I bought loads of Amsatni. I bought, my husband bought loads of fans, peacock fans, Bangladeshi fans.
Oh, wow. Oh, lovely.
Yeah.
Oh, brilliant. So, um, is this the first time it's come to uh, this park?
No, no, no. We've had it historically. It started from here, Boishakhi Mela.
Yeah. Yeah.
It was taken away a couple of years in Victoria Park.
This year, the council brought it back to Rivers Park, because before, Yes, I was really happy because it's the heart of, you know, Bangla Town.
Are you happy with that? Yeah.
And historically, we started Boishakhi Mela from here. And a lot of people, I mean, look at the atmosphere here. It's amazing. And people are really loving it because it's here.
Thank you, Councillor, for talking to L B twenty-four T V.
Thank you. L B twenty-four, you did a great job. Thank you.
প্রিয় দর্শক, আমরা কথা বলছি londonbangla press ক্লাবের প্রেসিডেন্ট নবাবুদ্দিন ভাইয়ের সাথে।
Thank you.
কেমন আছেন?
ভালো।
কেমন লাগছে আজকের এই মেলাতে এসে আপনার?
এটা চমৎকার আয়োজন এবং প্রতি বছরই এই বৈশাখী মেলার আয়োজন করা হয় টাওয়ার হ্যামলেট কাউন্সিলের পক্ষ থেকে। আমার মনে হয় এর আগে টাওয়ার হ্যামলেটের কাউন্সিলের পক্ষ থেকে তিনবার আয়োজন করা হয়েছিল, মধ্যখানে ভিক্টোরিয়া পার্কে আয়োজন করা হয়েছিল। Boishakhi mela হচ্ছে বাঙালি কৃষ্টি কালচার ঐতিহ্যের একটি অংশ এবং এখানে সবাই আমাদের মাটির টানে এখানে সবাই মিলিত হয় এবং এইটা একটা বাঙালির মিলন মেলায় পরিণত হয়েছে। এবং এইখানে যারা বাঙালি সপরিবারে এসেছেন তারা সবাই বিলেতের বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং আমার বিশ্বাস আজকের দিনটা এত চমৎকার, সবাই আনন্দ উপভোগ করতেছেন। শুধু আনন্দ উপভোগ নয়, এই আনন্দ উপভোগের মধ্যে অনেকগুলা স্টল রয়েছে, তারপরে এখানে ফান ফেয়ার রয়েছে, হেলথ কর্নার রয়েছে এবং অন্যান্য অ্যামিউজমেন্টের আয়োজন করা হয়েছে এবং আমার বিশ্বাস সবাই আনন্দ ফুর্তি করতেছে এবং আমার বিশ্বাস এইভাবে যদি আয়োজন হয় প্রতি বছর এবং আরও লোক এই আয়োজনে অংশগ্রহণ করবে।
কথা বলছি সাপ্তাহিক জনমতের প্রধান সম্পাদক সৈয়দ নাহাস পাশার সাথে। কেমন আছেন পাশা ভাই?
ভালো, খুবই ভালো। হ্যাঁ,
কেমন লাগছে আজকের এই আয়োজনে আপনি নিজে এসেছেন, কেমন দেখলেন আজকের মেলা?
আজকের মেলা আমার মনে হচ্ছে যে খুবই ওয়েল অর্গানাইজ এবং আজকের ওয়েদারটাও খুব ভালো হয়েছে এবং এই এই মেলাই প্রমাণ করে যে বাঙালি সংস্কৃতির একটা মিলন মেলা এটা। এবং এইখানে আজকে যেটা আমি দেখলাম যে অনেক অন্যান্য কমিউনিটির লোকজন আসছে, যেটা আমাদের জন্য এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজন কমিউনিটি কোহেশনের জন্য, সব কমিউনিটি বাঙালি সংস্কৃতিকে বোঝার জন্য সব সব কমিউনিটির মানুষ যাতে এখানে জড়ো হয়েছে এবং এটা আমি মনে হয় একটা ইতিবাচক প্রভাব ফেলবে আমাদের প্রাত্যহিক জীবনে।
প্রোগ্রামে যার সুন্দর সাবলীল উপস্থাপনা আমাদের সকলের মন কাড়ে, সেই সুমন খানের সাথে। সুমন ভাই, কেমন আছেন?
খুবই ভালো আছি এবং আমরা সবাই মেলা এনজয় করছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ মেলাতে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ। অল্প করে জানতে চাইবো, আপনি এই এই মেলাতেও উপস্থাপনা করছেন, আগেও করেছেন, সব মিলিয়ে এবারকার মেলা সম্পর্কে আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
দেখেন, এই বছরের মেলা যেটা, তা হচ্ছে London Borough of Tower Hamlets নিজেই আয়োজন করেছে, কাউন্সিল আয়োজন করেছে, ওনাদের স্ট্রিক্টলি সিকিউরিটি টিম রয়েছে এবং they are very very organized.
তো আপনি কি খুশি যে এবার আবারও মানে এই বাংলা টাউনে এই মেলাটা ফিরে এসেছে, ইউএফসিটা হচ্ছে, তো আপনার অনুভূতি কি যে এখানে মেলা ফিরে আসায় আপনি কি খুব আনন্দিত?
অবশ্যই, কারণ হচ্ছে Boishakhi mela শুরু হয়েছিল ব্রিকলেন, আলতাব আলী পার্ক এবং বাক্সটন পার্ক থেকে। যারা শুরু করেছিলেন ব্রিকলেনের বিজনেস অ্যাসোসিয়েশন, নির্মূল কমিটি এবং স্বাধীন খসরু, ওনারা ইনভলভ ছিলেন। ওনারা আমাদের বাংলা টাউনেই শুরু করেন এবং এখন আমরা ডিলাইটেড যে আবারও Boishakhi mela বাংলা টাউনে হচ্ছে।
তো একজন উপস্থাপক হিসেবে আজকের যে ক্রাউড, আজকের যে দর্শকদের জন্য, মানে দর্শকরা কেমন কেমন দর্শক আজকের এই মেলাতে?
আজকের ক্রাউডরা ডেফিনেটলি আনবিলিভেবল, কারণ ওনারা অনেক দূর থেকে এসেছেন, মালয়েশিয়া থেকে পর্যন্ত এসেছেন, দুবাই থেকে এসেছেন, আমেরিকা থেকে আমাদের পারফর্মাররা এসেছেন।
ওয়াও,
সো it's really delighted এবং আনবিলিভেবল যে এত ক্রাউড এসেছেন।
অনেক ধন্যবাদ সুমন ভাই।
Thank you very much.
তো করবো না, যিনি আজকের মেলাকে যিনি প্রেজেন্ট করছেন, আমার দৃষ্টিতে অত্যন্ত ভালো একজন প্রেজেন্টার। চলুন ওনার সাথে কথা বলি, নাদিয়া আলীর সাথে। কেমন আছেন নাদিয়া?
ভালো আছি। আসলে এখন একটু ওভারওয়েলমড আপনার ইন্ট্রোডাকশনে, একটু বেশি বলে ফেলে।
You deserve it actually.
Not at all. Thank you so much. অনেক মজা করছি।
কেমন লাগছে আপনি এখানে আজকে প্রেজেন্টিং করছেন? তো আপনি তো আগেও আরো করেছেন, আপনার দৃষ্টিতে এবারকার মেলা কেমন?
এটা নিয়ে এটা হলো আমার ফোর্থ মেলা করছি, সো লাস্ট তিন বছর ধরে করছি এবং এটা প্রথমবার আমি করছি উইভার্স ফিল্ডে। অনেক ভালো লাগছে। I am so glad যে it's back in the heart of মানে আমাদের বাংলা টাউন, ব্রিক লেনে আসছে, উইভার্স ফিল্ডে আসছে। সো আমার কাছে লাগছে যে আমি আবার ছোটবেলায় চলে গেছি, because ছোটবেলায় সবসময় উইভার্স ফিল্ডে আসা হতো মা বাবাকে নিয়ে। সো আজকে যে আমি স্টেজে হোস্ট করছি, আমার খুবই ভালো লাগছে।
I'm joined here by one of the uh, councillors, Rachel Saunders. Rachel, uh, what brings you here?
I'm so I'm a local councillor, so it's brilliant to come together with our community to celebrate the Mela. It's been such a fun um, event this afternoon. Loads of families here enjoying themselves, which is fantastic to see. I just watched Naz Chowdhury. He's obviously a great local success story, fantastic dancing. So yeah, it's been really fun.
Brilliant. And you actually uh, worn the whole uh, outfit for us. You look the part.
Yeah, of course. Yeah, yeah. Well, it's these clothes are so comfortable as well, so it's always fun to dress.
Uh, you, uh, they are. For your uh, time.
No worries.
You take care.
Cool. Lovely to speak to you.
আমি বলবো আমাদের সবার অত্যন্ত অত্যন্ত পরিচিত একজন মানুষ, কবি শামীম আজাদ আপা। আপা কেমন আছেন?
অনেক ভালো আছি, এত ভালো লাগছে, এত বিশেষণ না দিলেই হতো। এতদিন পরে এই যে ধরো যে মেলা শুরু করেছিলাম সেই থেকে যে আজও পর্যন্ত তোমরা সঙ্গে রেখেছো, এটা আমার জন্য অত্যন্ত সৌভাগ্য।
আপা, এটা তো আমাদের জন্য বড় প্রাপ্তি যে আপনারা আমাদের আমাদের কালচারকে এই এই দেশে এই দেশে এবং আগামী প্রজন্মের জন্য আমাদের জন্য এই যে শিকার একটা রাস্তা, একটা শেকড় বন্ধন যে আপনারা তৈরি করে দিতে পেরেছেন, সেজন্য আমরা কৃতজ্ঞ অবশ্যই। আপনার কাছে জানতে চাচ্ছি, এবারকার যে আয়োজন, এবারকার মেলা আপনার দৃষ্টিতে কেমন?
এবারকার মেলাতে তো আমি নিজেই উপদেষ্টা উপদেষ্টা হয়ে আছি।
বলছেন সরাসরি
যেটা বলতে চাই, ধরো এই যে পনেরো বছর চোদ্দ বছর কাজ করে যাচ্ছি, যেটা চাচ্ছিলাম যে মেলা শুধুমাত্র যেন একটা কনসার্টে রূপান্তরিত না হয়। হ্যাঁ, এবার হয়েছে কি আর্টস হাব হয়েছে, সাহিত্য হয়েছে, ফ্যাশন শো হয়েছে, কালচারাল ডিসকোর্স হয়েছে। ঠিক লক্ষ্য করে বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট, বাংলাদেশের পাখি, বাংলাদেশের ফুল এবং তার সঙ্গে এসো হে বৈশাখ এবং বাংলা গান, চিন্তা করতে পারো সবকিছু কিন্তু একটা রঙের বিবর্তনের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গেছে। এবং
সিলেটের কমিউনিটিতে ইউসুফ আলী খান ভাইকে চেনেন না সম্ভবত এমন লোক খুঁজে পাওয়া যাবে না। যাকে ছাড়া মেলা অনেক সময় আশা করি আমার মনে হয় অনেক সময় চিন্তা করাটাও কষ্টসাধ্য হয়ে যায়। কেমন আছেন ইউসুফ ভাই?
ভাই খুব ভালো আছে। আপনি যেটা বললেন এটা বেশি হয়ে গেল।
অনেক ধন্যবাদ আপনাকে, যতটুকু বলার ততটুকু বলতে পারলাম না। যাই হোক, কেমন লাগছে আপনার আজকের এই মেলা?
না, আজকে খুব ভালো লাগছে। খুব অনেক আর্টিস্ট ছিল, সবার সাথে অনেকের সাথে বাজালাম এবং ইয়াং আর্টিস্টদের থেকে আরম্ভ করে সিনিয়র আর্টিস্ট পর্যন্ত ছিল, সবাই খুব ভালো গিয়েছে এবং খুব এনজয় করেছি সবার সাথে।
আপনি তো অনেক দিন যাবত এই ইন্ডাস্ট্রিতে আছেন, মিউজিকের সাথে জড়িত আছেন। আজকের মেলাটা আপনার দৃষ্টিতে কেমন, পুরো সিস্টেমটা, মিউজিকটা কেমন ছিল আর অন্যান্য বছরের তুলনায়?
একটা কথা বলতেই হবে, এটা শৃঙ্খলতা যেটাকে বলে আর কি, এটা খুব ভালো ছিল এবং সবাই খুব সুস্থভাবে শুনছিল। স্টেজটা আমরা যখন ছিলাম, ইউজুয়ালি স্টেজের ভিতরে প্রচুর মানুষ ভরা থাকে বাইরের থেকে, এবার স্টেজটা পুরো খালি ছিল, বলতে কি অন্য মানুষ এসে ডিস্টার্ব করেনি।
আপনি মানে
Dear viewers, we are here with uh, Councillor Abdul Mukid M B E. What do you think of Boishakhi Mela?
First of all, Boishakhi Mela is important for our culture, for the Bengali culture. And the Mela we have started in early eighties in uh, Tower Hamlet. It was in a uh, small uh, way, small event, but uh, later, later it went to the biggest uh, event. We have tried uh, very seriously that we promote our culture to the young people, the new generation.
এবারে একটু অন্যরকম হচ্ছে এবার আমার চোখে আর কি।
আচ্ছা
অনেক রকম ওই যে ফেয়ার টেয়ার এসছে এনজয়মেন্টের জন্য, আমাদের বাচ্চাদের জন্য অনেক এনজয়মেন্টের জায়গা আছে, যে অন্যবারে কম হয়, অত এবারে অনেক হয়েছে, আনন্দই হচ্ছে, ভালো হচ্ছে।
আচ্ছা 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 তো দর্শক সমাগম কি আপনি মনে করেন আগের তুলনায় এবার আরো বেশি হচ্ছে?
আর হ্যাঁ হ্যাঁ অনেক অনেক লোকই আসছে, তবে একটু এদিক সেদিক হতে পারে, আইন কানুনের ইয়ে আছে, অনেক রকম সিকিউরিটি আছে, সেইগুলো একটু ইয়ে রেখে আর কি মানুষ বোধহয় একটু কম এসছে এবার, আমার যেটা মনে হয়।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকের ওয়েদারটাও ভালো ছিল। তারপরে হচ্ছে আমরা এইবার অনেকদিন পরে আবার উইভার্স ফিল্ডে মেলাটা চলে এসেছে। তো আপনি কি এখানেই স্বাচ্ছন্দ্য বোধ করেন নাকি অন্য জায়গায়?
না না না, আমরা তো সর্বপ্রথমে এখানে আরম্ভ করেছিলাম মেলাটা। আমি অত্যন্ত আনন্দিত এবং আমি খুশি যে আমাদের সেই আমাদের বাংলার টাউনে মেলাটা ফিরে এসছে, তার জন্য আমি অনেক আনন্দিত।
বাংলার ঐতিহ্য বাংলা টাউনে ফিরে এসেছে, সেজন্য আপনি আনন্দিত।
Thank you,
অনেক ধন্যবাদ দাদা আপনাকে আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
thank you very much. Okay.
অনেকেরই অনেক সুপরিচিত একজন সিঙ্গার রিয়া শারমিন, চলুন কথা বলা যাক ওনার সাথে। কেমন আছেন?
অনেক ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। আপনাকে দেখলাম কিছুক্ষণ আগে গান গাইছেন, তো আপনি তো এ নিয়ে মনে হয় তৃতীয়বার এখানে পারফর্ম করলেন, তো দর্শক কি আগের চাইতে এবার বেশি না কম, কেমন দেখছেন?
আম, আসলে তুলনামূলকভাবে আমার মনে হচ্ছে যেহেতু জায়গাটা ছোট, জায়গাটাও চেঞ্জ হয়েছে, একটু কম, বাট সবচেয়ে বড় সাপোর্টিভ অনেক, একজন হোক দুজন হোক এবং থাউজেন্ড হোক, বাট দর্শকরা অনেক অনেক বেশি সাপোর্টিভ এবং এটা অ্যামেজিং থিংস ছিল this year.
Dear viewers, L B twenty-four T V viewers, uh, we are here with um, the one and only Sandy Man, a well-known musician, um, backstage at Boishakhi Mela. Sandy Man, how does it feel to be at this Boishakhi Mela?
Uh, first of all, L B twenty-four, congratulations, you are growing very fast. I love L B twenty-four.
Oh, thank you.
And uh, it's fantastic atmosphere here. What can I say? Mesmerizing. Every act, everyone, the entire London, or should I say U K, is here. It's fantastic, and it's one of the best melas I've always, once a year I look, I look forward to this mela, that's Boishakhi Mela.
আসলে প্রতিটি মেলাই খুবই সুন্দর হয়, সবসময় আমরা খুবই এনজয় করি। তবে মেলা ভিক্টোরিয়া পার্ক থেকে ওয়েভার্স ফিল্ডে এসেছে, এর জন্য আমরা অনেক খুশি হয়েছি, কারণ মনে হয় এবার লোক বেশি হয়েছে। আমি যতটুকু স্টেজে যে পারফর্ম করেছি, সবাই খুব কাছে কাছে আছে, এই জন্য ফ্যামিলির সংখ্যা এবার অনেক বেশি।
কথা বলবো বিলেতের আরেকজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী শামস তামান্নার সাথে, উনার কাছ থেকে জেনে নেব উনার কেমন লাগছে আজকের পারফর্ম করতে এবং কেমন ছিল সব মিলিয়ে। কেমন আছেন তামান্না?
ফার্স্ট অফ অল আসসালামু আলাইকুম, আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। লন্ডনে আসলে এই মেলাটা প্রতি বছরই মানে আমরা ওয়েট করি এই মেলার জন্য, but this one is special for me because after five years I'm, you know, I'm host, I'm presenter, and I'm a passionate singer. So today I just, I mean, uh, perform as a singer. So I'm so happy, and it was quite good, alhamdulillah. And uh, yeah, I'm enjoying other singers.
সকল সঙ্গীত শিল্পীদের যেন মিলন মেলা বসেছে। প্রিয় দর্শক, কথা বলবো আরেকজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী পরশমণির সাথে। কেমন আছেন?
ভালো আছি।
এলবি টোয়েন্টি ফোর টিভির পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। জানতে চাচ্ছি, আপনি তো আগে অনেক পারফর্ম করেছেন, এবারও করছেন, কেমন ছিল দর্শক সমাগম আজকের মেলাতে?
দর্শক সমাগম ছিল খুবই মানে প্রচন্ড প্রশংসা করার মতো, এবং আমরা যে ব্রিটেনে বাঙালি আছি, আমরা যে আমাদের কালচারটাকে মিস করি এবং সুযোগ হলেই যে আমরা সেখানে একদম ঝাঁপিয়ে পড়ি সবাই, তা আপনি যেহেতু প্রথমে বললেন যে বাঙালিদের মিলন মেলা, সেটা আসলে প্রমাণ করে দেয়। তো অনেক অনেক জনসমাগম এবং সবাই এসেছে মেলাটা উপভোগ করতে, খুব ভালো লাগছে।
Here I am speaking to one of the uh, performers, uh, Saida Tani. Hello, Saida Tani, welcome.
Well, thank you.
Um, I believe you performed at the Mela today. How did it feel?
Yes, I did. It's amazing. It, every time I perform at the Mela, it's just amazing. We wait all year to get this huge crowd.
Mm-hmm. Yeah.
It's really amazing. Actually, as an artist, we, we look forward to this event every year. So it's amazing.
Mm. Yeah. Hello, viewers. Uh, once again, we're speaking to uh, another up-and-coming uh, artist, singer. What's your name again?
Ilva. My name is Ilva.
Ilva. Ilva. That's a beautiful name. Now, Ilva, what are you doing here?
I just came to watch the Mela because it's one of my favorite Mela. It's one of the biggest Mela in Europe, as everyone knows.
Mm-hmm.
Habib, he's my favorite singer.
Habib. Oh, wow. I believe.
Yeah.
Right, so what kind of uh, dancing do you do?
Uh, we did Bengali traditional dances and Bengali modern dance.
Okay.
So we had two of the latest hits. So we mixed two songs together today. One which was Shohag Chand, uh, which is the modern one, and the other one we did remix Qawwali.
Mm, okay. And uh, did you enjoy yourself here?
I loved it.
Have you had any food?
Um, not yet. I'm gonna get and grab some.
You go grab some uh, chotpoti.
<laughs> Yes.
I, I, I believe they're, they're serving chotpoti out there.
I'm looking forward to that.
Okay then, thank you very much. Take care.
Thank you.
কথা বলছি বিলেতের আরেক জনপ্রিয় সঙ্গীত শিল্পী কল্পনা হামজার সাথে। কেমন আছেন?
ভালো আছি, আরো ভালো লাগছে এখানে এসে। তো এবারে ওয়েদার সবকিছু মিলিয়ে অনেক ভালো, অনেক ভালো লাগছে। আর এখানে এসে সবার সাথে দেখা হয়েছে, গান তো করেছি, অনেক আনন্দ।
Next, Bollyflex. So what's Bollyflex all about?
Um, all about passion for dancing and Bollywood.
Bollywood.
<laughs> Yeah.
Bollywood dancing. Right, so you performed here. How do how does it feel to perform in uh, Boishakhi Mela?
It was so exciting and the crowd was so alive and it was really, really fun.
Yeah. How, how many uh, weeks in advance did you have to practice for it?
So we only had a couple of weeks to practice for this one. <laughs> Yeah.
Really? Oh my God.
<laughs> So two weeks.
For eight minutes?
Four rehearsals.
Four rehearsals.
Yeah. Yeah.
That's amazing. Definitely keep up the good work.
Thank oh, you. Thank you.
Take care.
দেশের বাইরে এই বৃহৎ মিলন মেলা, বাঙালিদের মিলন মেলা Boishakhi mela, এই বৈশাখী মেলায় আজ দূর দূরান্ত থেকে এসেছেন বাঙালির ঐতিহ্য দেখার জন্য, বাঙালির এই প্রাণপ্রিয় মিলন মেলাতে যোগ দেওয়ার জন্য ছুটে এসেছেন অনেক মানুষ। প্রিয় দর্শক, এই মেলাতে আমরা কথা বলেছি অনেকের সাথে, কথা বলেছি অনেক শিল্পীর সাথে, সবার মুখে একই কথা, আমাদের নিজস্ব ঐতিহ্য, নিজস্ব কালচার আমাদের পরবর্তী প্রজন্মের কাছে যেন আমরা পরিচয় করিয়ে দেই, আমাদের সবার মনে যেন জাগ্রত হোক আমাদের দেশের কালচার, আমাদের দেশের সংস্কৃতি।
Alaur Rahman Khan Shahin, L B twenty four news, Weaversfield, London.